ইন ভাই সাহেবকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন ইন্ডিয়ান ক্রিকেট টিমের কোচ Gautam Gambhir. ইনি একজন নয়, দুইজন নয়, পাঁচ পাঁচজন সিনিয়র খেলাড়ি কেরিয়ারকে নষ্ট করে দিয়েছে, কেরিয়ারকে শেষ করে দিয়েছে। ইন ভাই সাহেব যখন ইন্ডিয়ান ক্রিকেট টিমে খেলছিল তখন ইন্ডিয়ান ক্রিকেট টিমের ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি ছিল। তখন তিনি মহেন্দ্র সিং ধোনির উপর ইলজাম লাগিয়েছিল যে মহেন্দ্র সিং ধোনি ইনার কেরিয়ারকে নষ্ট করে দিয়েছে, এমনকি মহেন্দ্র সিং ধোনি বড় বড় সিনিয়র খেলাড়ি কেরিয়ারকে খেয়ে নিয়েছে। এখন ইনি বলছে মহেন্দ্র সিং ধোনি যেহেতু আমার কেরিয়ারকে খেয়েছে, আমি কেন ভাই বাদ যাব, আমিও একজন নয়, দুইজন নয়, পাঁচ পাঁচজন ইন্ডিয়ান ক্রিকেট টিমের সিনিয়র খেলাড়ির কেরিয়ারকে আমি খেয়ে নেব। ইন্ডিয়ান ক্রিকেট টিমের কোচ Gautam Gambhir তিনি কোন কোন খেলাড়ি কেরিয়ারকে তিনি নষ্ট করেছে বলছি। তার আগে ইনি বিসিসিআইকে কি বলেছেন? ইনি বিসিসিআইকে পাঁচটি বড় বড় শর্ত দিয়েছে, পাঁচটি বড়। বিসিসিআই যে আলা কমান্ডার, বড় বড় উঁচু উঁচু পদে যারা আছে তাদেরকে ইয়ার পাঁচটা শর্ত দিয়েছে। এবং আশ্চর্য বিষয় এ হচ্ছে যে বিসিসিআই তার শর্তগুলো মেনে নিয়েছে। এবং সে শর্তের মধ্যে আছে কি জানেন? বিসিসিআইকে তিনি বলেছে যে দু হাজার সাতাশে ওয়ার্ল্ড কাপে যে টিম তৈরি করবে সেই টিমের ভিতরে সিনিয়র কোনো খিলাড়ি থাকবে না। ভাই কেন সিনিয়র কোনো খিলাড়ি থাকবে না? তিনি যে টিম তৈরি করবে, মানে তিনি যে টিম তৈরি করবে সেই টিমের ভিতরে ইয়ং খিলাড়ি থাকবে, ইয়ং ক্রিকেটার থাকবে। আর আপনারা জানেন যে দু হাজার সাতাশ সালে ওয়ার্ল্ড কাপ খেলা আছে, অস্ট্রেলিয়া ট্যুরের জন্য ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া যে ম্যাচ হবে, ওয়ান ডে ম্যাচ হবে, ওডিআই এবং টি টোয়েন্টি ম্যাচ হবে, সেখানে যখনই নাম সিলেকশন করেছে এবং সেই জায়গায় প্রথমে Rohit Sharma নাম ক্যাপ্টেন থেকে সরিয়ে দিয়েছে। কারণ এর আগে আমি বলেছিলাম যে Rohit Sharma এজের উপর ডিপেন্ড করে রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিয়েছে এবং নতুনদের বেশি করে সুযোগ দিচ্ছে। রোহিত শর্মার এজ এখন আটত্রিশ বছর, দুই বছর পর ওয়ার্ল্ড কাপ আছে এবং দুই বছর বয়সে যখন যখন দু হাজার সাতাশ সাল আসবে তখন Rohit Sharma বয়স হয়ে যাবে চল্লিশ বছর এবং চল্লিশ বছর বয়সে কোনো ক্যাপ্টেন বা কোনো খেলাড়ি ওয়ার্ল্ড কাপ দিতে পারবে না। এটা এটা গৌতম গম্ভীরের ডিসিশন যে কোনো খেলাড়ি ওয়ার্ল্ড কাপ অবধি খেলতে পারবে না। এমনিতে কোনো খেলাড়ি থাকে না চল্লিশ বছর বয়স অবধি। প্রথমে রোহিত শর্মার নাম ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিল। Gautam Gambhir যখনই ইন্ডিয়ান ক্রিকেট টিমের হেড কোচ হয়েছে সেই দিন থেকে বড় বড় সিনিয়র খেলাড়িদের আর ড্রপ করা শুরু করেছে।
Rohit Sharma টেস্ট থেকে বিদায় নিয়েছে, টি টোয়েন্টি থেকে বিদায় নিয়েছে, আছে মাত্র ওয়ান ডে, এবং ওয়ান ডে থেকে তার ক্যাপ্টেন্সিটা সরিয়ে নেওয়ার পর আর তো আমার মনে হয় না যে তিনি ওয়ার্ল্ড কাপ অবধি, यानी কি দু হাজার সাতাশ সাল অবধি তিনি ওয়ান ডে খেলাটা খেলবে। আমার তো মনে হয় যে তিনি এই যে অস্ট্রেলিয়ার ট্যুরের পরে তিনি তার বিদায়ের ঘোষণা দেবে। এবং দ্বিতীয় খেলাড়ি হচ্ছে Virat Kohli. তার অসংখ্য লেভেলে ফ্যান ফলোয়িং আছে, তিনি ইন্ডিয়ান এক নম্বর ব্যাটসম্যান, যার নামে কিং কোহলি লাগানো আছে, তার প্রচুর ফলোয়ার্স আছে। এবং সেই বিরাট কোহলির সাথে আপনারা তো জানেন যে আগে থেকেই Virat Kohli এবং গৌতম গম্ভীরের একটা দ্বন্দ্ব লেগেই আছে। যখনই ইন্ডিয়ান ক্রিকেট টিমের হেড কোচ হলো সেই সময় থেকে বিরাট কোহলিকে সরানোর জন্য আপ্রাণ চেষ্টা লেগে আছে। Virat Kohli টি টোয়েন্টি এবং টেস্ট থেকে তিনি তো বিদায় নিয়ে নিয়েছে, আছে মাত্র ওয়ান ডে Gautam Gambhir. কিন্তু তিনি স্পষ্ট ভাষায় বিসিসিআইকে জানিয়ে দিয়েছে যে না Virat Kohli থাকবে, না Rohit Sharma থাকবে, না Mohammed Shami থাকবে, না জাদেজা থাকবে। বড় বড় খেলাড়ি, বড় বড় সিনিয়র খেলাড়িগুলো থাকবে না, তাদের বিদায় নিশ্চিত দু হাজার সাতাশ সাল আস্তে আস্তে। তাহলে আপনার কি মনে হয় যে Virat Kohli আবারও ওয়ান ডে খেলবে? আমার তো মনে হয় না খেলবে না। তিনিও রোহিত শর্মার মতো তিনিও দু হাজার সাতাশ সাল আগে ওয়ান ডে ক্রিকেটের আগে বিদায় নিয়ে নেবে। তিন নম্বর হচ্ছে Mohammed Shami. ভাই, মোহাম্মদ শামির জন্য আমার অনেক দুঃখ লাগছে, কারণ এই খেলাড়িটা তাকে কোনো ফরম্যাটে রাখেনি, না টেস্টে রেখেছে, না টি টোয়েন্টিতে রেখেছে, না ওয়ান ডে রেখেছে। তিনি একের পর এক ইন্টারভিউ দিচ্ছে এবং সেখানে তিনি স্পষ্টভাবে বলছে যে আমাকে টিমে নিচ্ছে না, আমি একদম ফিট আছি, ক্লিয়ার আছি। বর্ডার গাভাস্করও তাকে খেলানো হয়নি এবং যে টেস্ট ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে যে টেস্ট খেলা হয়েছে সেখানেও তার নাম নেই, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যে খেলাটা খেলতে যাচ্ছে সেখানেও তার নাম নেই, এবং এশিয়া কাপে যে খেলা হলো সেই এশিয়া কাপও মোহাম্মদ শামির নাম নেই। আমি মনে করি ভাই, মোহাম্মদ শামিকে তুমি খেলাবা না, খেলেও না, কিন্তু তাকে সম্মানজনক একটা বিদায় দাও। যেহেতু তিনি একজন সিনিয়র খেলাড়ি, তার তো কিছু সম্মান আছে, তাকে সম্মানটুকু তো দাও। Gautam Gambhir তাকে সম্মানটুকু দিতে জানে না। চার নম্বর খেলাড়ি হচ্ছে জাদেজা। জিয়া জাদেজা, জাদেজার নাম ওয়ানডে থেকে সরে গেছে, টি টোয়েন্টিতে তিনি খেলেই না, টেস্টে তার নাম আছে, সেরকম ভালো পারফরমেন্স নাই, এর জন্য তাকে জাদেজার পাত্তাও কাট। আর পাঁচ নম্বর খেলাড়ি হচ্ছে Ravichandra Ashwin. আর অশ্বিন আর অশ্বিন তিনি তিনও ফরম্যাটে তার পাত্তা কেটে দিয়েছে। কে কেটেছে? Gautam Gambhir. Gautam Gambhir যেদিন থেকেই ইয়ার ইন্ডিয়ান ক্রিকেট টিমে হেড কোচ হয়েছে সেই দিন থেকে ইয়ার একের পর এক দ্বন্দ্ব লেগে আছে। এই জন্য Ravichandra Ashwin তিনও ফরম্যাটে বাদ হয়ে গেছে, তিনি ইন্টারন্যাশনাল খেলা থেকে তিনি বিদায় দিয়ে দিয়েছে। জিয়া পাঁচ পাঁচজন খেলাড়ি ইয়ার পাত্তা কাট হয়ে গেছে।
Gautam Gambhir হাতে। Gautam Gambhir BCCI কে স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে আমি যে টিমটা তৈরি করব সেই টিমটা হবে ইয়ং টিম, নতুন টিম এবং নতুন ক্যাপ্টেন থাকবে, নতুনদের সুযোগ করে দেওয়া হবে। আমি এই এই টিমের ভিতর দু হাজার সাতাশে যে ওয়ার্ল্ড কাপ খেলার জন্য যে টিম তৈরি করব সেই টিমের ভিতর একটা মাত্র সিনিয়র সিনিয়র খেলাড়ি থাকবে না, নতুনদের সুযোগ দেওয়া হবে। BCCI এর শর্তগুলো মেনে নিয়েছে। আপনাদের কি মনে হয় যে BCCI এই শর্তগুলো মেনে ঠিক করেছে এবং Rohit Sharma ক্যাপ্টেন্সি ছিনিয়ে Virat Kohli কে সরিয়ে মোহাম্মদ শামিকে কোনো ফরম্যাটে চান্স না দিয়ে এবং জাদেজাকে বাদ দিয়ে Ravichandra Ashwin তো এমনিতে বাদ হয়ে গেছে, আপনাদের কি মনে হয় যে এগুলোকে বাদ দিয়ে তারা কি ঠিক করেছে নাকি ভুল করেছে? নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবে না। তো বন্ধুরা, যদি আপনাদের এই তথ্যগুলো একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ ইয়ার আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে আর ফলো করে নেবেন। তো ধন্যবাদ আপনাদেরকে।